ওই সমস্ত ব্যক্তিরা ফেরেশতাদের দোয়া পেয়ে ধন্য হয় যারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পড়ে, বেশি বেশি দরুদ পড়ে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
এবং আল্লাহ রাসূল বলেছেন যে ব্যক্তি আমার পর একবার দরুদ পড়ে আল্লাহ তাআলা তার প্রতি দশটি রহমত নাজিল করেন এবং তারপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রতি দয়া করেন, ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতেই থাকে।
নাজিল করেন,
এক সাহাবী এসে বলছে, আল্লাহ রাসূল, দরুদ পড়লে এত লাভ, তাহলে তো আমি সবসময় দরুদ পড়ব। আল্লাহ রাসূল বললেন, তুমি যত দরুদ পড়বা আল্লাহ তাআলা তোমার সম্মান মর্যাদা আরও বাড়িয়ে দেবেন।
বাড়িয়ে দিবেন
এবং অন্য হাদিসে আল্লাহ রাসূল বলেছেন, সাহাবাগণ দেখলেন যে আল্লাহ রাসূল অত্যন্ত খুশি, তিনি হাসি মুখে বের হয়ে আসছেন। তো সাহাবাগণ খুশি যে আল্লাহ রাসূল অনেক খুশি। বলছে, আল্লাহ রাসূল আপনি এত খুশি আজকে? বলছে, কিছুক্ষণ আগে আমার কাছে এসেছিল জিবরিল আলাইহিস সালাম, এসে বলেছে, আল্লাহ রাসূল আপনি সুসংবাদ গ্রহণ করুন, যে ব্যক্তি আপনার প্রতি দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মোচন করে দেন, দশটি সওয়াব তার আমলনামে যোগ করে দেন এবং তার সম্মান মর্যাদা দুনিয়া ও আখিরাত আল্লাহ বাড়িয়ে দেন।
আলাইহিস সালাম, যোগ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই হাদিস শুনে তিনটা পেয়ে যাচ্ছেন।
তিনটা পেয়ে যাচ্ছে আমরা ফজিলত।
এই হাদিস শুনে আল্লাহ সুবহানাহু আমি খুশি হয়ে গিয়েছি। এক সাহাবী বলছে, আল্লাহ রাসূল এত ফজিলত আপনার প্রতি দরুদ পড়লে তা আমি তো পড়তেই থাকবো। আল্লাহ রাসূল বলছেন, তুমি পড়তে থাকলে তোমার গুনাহ মাফ হতেই থাকবে, তোমার সওয়াব বৃদ্ধি পেতেই থাকবে এবং দুনিয়া আখিরাতে তোমার সম্মান মর্যাদা আল্লাহ তাআলা বৃদ্ধি করতেই থাকবেন।
জি,
এক্ষেত্রে শেখ আমরা একটু যোগ করতে পারি, সেটা হলো আমাদের দেশে যে দরুদের নামে বিভিন্ন রকমের দরুদগুলো আমরা দেখতে পাই, শিরিকি দরুদ, শিরিকি দরুদ পর্যন্ত না, উজুবিল্লাহ, বিদআতি দরুদ, এইগুলো দরুদ আমরা কিন্তু কোন বর্জন করতে হবে, বর্জন করতে হবে।
শিরকি দরুদ পাওয়া যায়, জি, বিদাতি দরুদ বর্জন করব।
দরুদ আমরা ওই দরুদই পড়ব যেই দরুদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবাদেরকে শিক্ষা দিয়েছেন, যেটি হলো সালাতের মধ্যে আমরা পড়ি দরুদ ইব্রাহিম, সেটি আমরা পাঠ করব।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন। দরুদ ইব্রাহিম বলি আমরা
এবং সংক্ষেপ যদি আমরা বলি, অন্তত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এতটুকু এতটুকু বলতে পারি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাকি ওই যে বিভিন্ন বানোয়াট দরুদ আমাদের অনেক আবার ফুটপাতে বইও বিক্রি করে এগুলা, যে বানোয়াট ফজিলত নাউজুবিল্লাহ, নবীর নামে হাদিস, জাল হাদিস বানিয়ে দিয়েছে, এগুলো নয়।
জি জি, এবং বানোয়াট ফজিলত বানাইছে, ফজিলত জাল হাদিস
আপনি বিশুদ্ধ যে দরুদ, দরুদ ইব্রাহিম এটি পড়বেন এবং অন্য যে কোনো সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে অন্তত সংক্ষেপে সাল্লাল্লাহু আলাইহি সাল্লামটুকু বলবেন, যদি ফেরেশতাদের আপনি দোয়া পেতে চান।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পেতে চান।